হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমার মেয়ে ভালো আছে। ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়ের সারাদিনের রুটিন। আমার মেয়ে কি করে, কি করবে, কি করাবো ওকে, ওর তেল মালিশ, স্নান সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে না, অবশ্যই কন্টিনিউ দেখতে হবে। তো চলো, আমার মেয়ে এখন কি করছে ফ্রেন্ডস দেখো, আমার মেয়ে এখন শুয়ে আছে দোলনার মধ্যে। তো ঘুমিয়েছিল, এখনই উঠলো। বেটি একটু হাই বলে দাও তো, একটু হাই বলে দাও। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমি তোমাদের মিষ্টি ঋতিকা, আমি তোমাদের মিষ্টি কৃতিকা। আমার ভিডিও অবশ্যই তোমরা দেখবে, আমি সারাদিন কি করি না করি। ফ্রেন্ডস, দেখতে পেলে আমার মেয়ে কি করছিল, শুয়ে আছে এখন। তো এখন বাইরে একটু রোদ উঠে গেছে, ভাবছি যে একটু স্নান করাই দেবো। এই যে দেখো এখন কানু কানু একটু ভাত, আমার মেয়েটা একটু কানু কানু করবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের দিকে তাকিয়েছিল। ফ্রেন্ডস, এই যে দেখো আমার মেয়েকে এখন স্নান করানোর জন্য জামাটা পরাচ্ছি। এই বাবা, এই তো আমার মেয়েটা কইলে। ফ্রেন্ডস, এই দেখো আমার মেয়ে কেমন লাগছে বলো। চিঙ্গালালা হু হু, চিঙ্গালালা হু। এই দেখো, টিচিং টিচিং টিং টিং টিচিং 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 টিং টিং টিচিং টিচিং। ও কি আমার মেয়েটার সাথে গল্প করতে উঠবে না, গল্প করতে হবে না। সোনাটা বাবা কই রে, কই রে, কই রে? এই তো দেখেন। হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন তোমরা সবাই? আমি ছোট আছি, আমি এখন ভিডিও বানাতে পারবো না, যখন বড় হবো তো আমি এখন রোদ্রু পোয়াবো। তো ফ্রেন্ডস, এই দেখো আমার মেয়ে এখন স্নান করবে।
যেহেতু চেরার মতন হচ্ছে।
হুম। হুম। হ্যাঁ, চান করবি না?
এই যে দেখো আমার বেটি স্নান করা কমপ্লিট। তো ফ্রেন্ডস এই যে এখন যাচ্ছি একটু রোদে মেয়েকে নিয়ে। তো এই যে দেখো রোদ্দুরতে চলে এসেছি।
হুম।
তো ফ্রেন্ডস এই যে দেখো আমার মেয়ে স্নান টান কমপ্লিট করে এখন দোলনাতে শুয়ে দিয়েছি, এখন ঘুমাবে। এই যে দেখো এখন তাকায় আছে। ফ্রেন্ডস আমার একটা পার্সেল এসেছিল, তো যাচ্ছি এখন পার্সেলটা নিতে। তো ওই যে দেখো ডেলিভারি বয়। চলো পার্সেলটা নিয়ে আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি কি পার্সেল এসেছে। তো ফ্রেন্ডস এই যে দেখো পার্সেলটা চলে এসেছে। তো চলো পার্সেলের ভিতরে কি আছে তোমাদেরকে দেখাই। যাচ্ছি বাড়িতে, বাড়ির ভিতরে গিয়ে পার্সেলটা ওপেনিং করবো। তো এই যে দেখো পার্সেল, চলো পার্সেলটা
পার্সেল করতে।
মোবাইলের কভার নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।